সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। তো চলুন, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারাও বুঝতে পারবেন অল্প টাকায় টোটো, একদম খুব কম খরচে আপনি টোটো বাড়িতে নিয়ে যান, এই রকম অ্যাড আমরা মাঝে মাঝেই দেখতে পাই। আমরা সেই অনুযায়ী সেই জায়গায় ছুটি, কিন্তু তার পিছনে কি কারণ আছে, এত অল্প দামে তারা টোটো দেয় কিভাবে, এই জিনিসগুলো আমাদের জানা দরকার। চল্লিশ হাজারে নিয়ে যান টোটো, এর সাথে আপনি পাচ্ছেন একটা বত্রিশ ইঞ্চি এলসিডি টিভি। এই রকম অ্যাড আমরা সচরাচর দেখেই থাকি। তো বন্ধুরা, এই নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, অবশ্যই আমার আমার চ্যানেলে গিয়ে আপনারা ভিডিওটা দেখতে পারেন। টোটো নিয়ে জালিয়াতি বা টোটো জালিয়াতি, এই নিয়ে ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এর কারণটা কি, স্ক্যাম কিভাবে হয়, তো সেটাই আমাদের জানার উদ্দেশ্য বা সেই নিয়েই আজকের ভিডিও হতে চলেছে। তো অ্যাট ফার্স্ট আপনি দেখতেই পাবেন তিরিশ হাজার টাকায় আপনাকে টোটো দেওয়া হচ্ছে, তার সাথে আপনি একটা গিফট পাচ্ছেন। তো দেখুন, কোনো জিনিসের দাম এখন কম নেই, এটা অ্যাট ফার্স্ট আমাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে। অল্প রেটে টোটো কিভাবে কোথায় পাবো? দেখুন, অনেক লোকাল কারখানা আছে যারা খুব অল্প টাকায় আপনাদেরকে টোটো প্রোভাইড করে থাকে। তো তারা নিশ্চয়ই কম দামে পার্টস কেনে, তো সেই পার্টসটা কোথা থেকে কেনে? ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বে এখন ইলেকট্রিক টোটো বা বিদ্যুৎ চালিত টোটোর চাহিদা বেড়েছে। সেই জন্য বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানি বিভিন্ন ধরনের টোটো নিয়ে আসে। এমনকি অনেক টোটো থাকে যারা খুব কম অনুন্নত মানের মাল মশলা দিয়ে তারা ম্যানুফ্যাকচার করে থাকে। এছাড়া বিভিন্ন জায়গা থেকে পুরোনো যে সমস্ত ভাঙড়ি মাল কালেক্ট করে সেগুলো রিপেয়ার করে পুনর্বার আপনাদের সামনে নিয়ে আসে। সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের ইস্পাত কারখানা কিংবা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ভাঙড়ি মাল নিয়ে এসে সেগুলো রিপেয়ার করে বা মডিফাই করে আপনাদের জন্য নিয়ে আসে। এছাড়া ব্যাটারি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিছু সংস্থা আছে বা কিছু গোষ্ঠী আছে যারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে পুরানো ব্যাটারি কালেক্ট করে, সেই ব্যাটারিগুলোকে পরবর্তীকালে মডিফাই করে বা রিপেয়ার করে আপনাদের সামনে খুব সুন্দর একটা প্যাকেট করে নিয়ে আসে।
এছাড়া কন্ট্রোলার, তারপরে আপনার মোটর, এগুলোও ওরা এইভাবে কালেক্ট করে। সেইগুলো ভালো করে প্যাকেটিং করে সেটার মধ্যে রং করে এত সুন্দরভাবে তৈরি করে আপনার ধরা ছোঁয়ার বাইরে, আপনি বুঝতেই পারবেন না যেটা সেটা অরিজিনাল কি ডুপ্লিকেট। তো সেই সমস্ত জিনিসপত্র দিয়ে এরা আপনার স্বপ্নের টোটো বানিয়ে দেয়। তো সেই টোটোটা যখন সব কিছু খারাপ মানের থাকে বা অনুন্নত মানের থাকে, সেই টোটোটা আপনাদেরকে খুব কম রেটে এবং কিছু উপহারের আশ্বাস দিয়ে আপনাদেরকে দিয়ে দেয়। তো এই জিনিসগুলো হামেশাই ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বের বিভিন্ন দেশে এইরকম স্ক্যাম হতে থাকে। তো এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে এত কম দামের টোটো আমরা কিভাবে পাবো, কোথায় পাবো এবং বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে। তো এ থেকে আপনি সাবধান হন, কারণ আপনি যখন একটা টোটো কিনছেন আপনার জীবিকার তাগিদে, সে জায়গায় আপনি সঠিক টোটো নেওয়ার চেষ্টা করুন, বিভিন্ন কোম্পানির সাথে কথা বলুন, একবার নয় বারবার আপনি দেখুন, ভালো করে যাচাই করুন, তারপরে কিনুন। আপনি যাতে না ঠকেন সেই জন্য এই ধরনের ভিডিও।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে শেয়ার করে দেবেন আর সাথে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।